Good morning everyone, আজকে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি দেবস্মিতা, এটা আমার ডেইলি ব্লগ চ্যানেল। চলো আজকের দিনটা নতুন করে শুরু করি। ফার্স্টে আমি ঘুম থেকে উঠেছি, আমার ক্লাস ক্লাস ছিল কিছু, সেগুলো আমি করে নিয়েছি। এখন করবো ব্রেকফাস্ট। তো দীপ বললো যে ও এরকম একটা আজকে সুপি ম্যাগি খাবে, তো এটা ওকে করবো আর একটু কর্নফ্লেক্স। আজকে ওয়েদারটা বেশ ভালো, তাই আমার মুডটাও ভালো। বেশ আজকে অনেক কাজ। এগুলো যেহেতু একটু পরা কাপড়, তো এইগুলো আমি মানে ছায়াতেই মেলে দেবো, কারণ এগুলো তেমন তো রোদের দরকার নেই, একটু ঝেড়ে তুলে নেব। করে এইভাবে ট্রলি রাখা একদম পছন্দ না, তো ট্রলি রাখার জন্য আমি এই পিছনের কেবিনেটটা বানিয়েছিলাম। তো যিনি বানিয়েছেন তিনি এতটা মাপ নিয়েছেন, মাথা খাটিয়ে করেছে যে সেখানে আমার এই ট্রলিটা ঢুকছে না। সবার রোববারে কাচাকুচি থাকে, হেনা তেনা থাকে, আমার আমি কিন্তু রোববার ফ্রি রাখি, আমি আগেই সব কাচাকুচি কমপ্লিট করে রেখে দিই, কারণ রোববারটা একটু খাবো দাবো রিল্যাক্স করবো টাইপের ডে রাখি। তো শুধু এই বিছানা টিছানার বেডশিটটা চেঞ্জ করে নেই। আমার হাজব্যান্ড বলে আমি মাঝে মাঝে বিছানাই গোছানো দেখি, সব দেখাই সব সময়, তো এটা কাইন্ড অফ বোরিং ব্যাপার নাকি, জানলা খোলা, বিছানা গোছানো এসব দেখানো, তো এই কারণে বিছানা গোছানোটা দেখালাম না। তো গরমে আমার সব মাছগুলো মরে গেল, যতগুলো মলি এনেছিলাম সব কটা মরে গেছে, আর কতগুলো লম্বা লম্বা বেশ কি মাছ নিয়ে এসেছিলো দীপঙ্কর, ওগুলো মরে গেছে। শুধু আমার চারখানা গোল্ডফিশ বেঁচে আছে, পাঁচটাকে এনেছিলাম। আর এই মাছগুলো, এগুলোকে কি বলে জানি না, এগুলো বেঁচে আছে, ব্যাস চলে আসে, ভাবে যে খাবার আসছে। এবার হচ্ছে আমের সিজন, এখন শুধু আম জমানোর পালা, এখন শুধু জমবে বিভিন্ন রকমের আম। আজ দুটো পনেরো মতো, আর আমি সব থেকে বড় কাজটা করে ফেলেছি, সেটা হচ্ছে স্নান করা। আমি স্নান করে নিয়েছি, আমি স্নান করে নিয়েছি। আর রোজ আমি চুল ধুই না, তো যেদিন শ্যাম্পু করি সেদিনই শুধু ধুই, বাকি দিনগুলো এমনি আমি ড্রাই করে নেই, এমনি এয়ার ড্রাই করে নেই হালকা পাতলা করে। যেহেতু আমার স্কিন ড্রাই টু নর্মাল, তো সেই কারণে আমাকে একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতেই হয়। তো সেই কারণে আজকে আমি একা একাই লাঞ্চ করবো উপরে, মানে আজকে বাড়িতে কেউ নেই, তো খুব সিম্পল একটা লাঞ্চ করবো। বাড়িতে কেউ নেই বলতে বাড়িতে সবাই সবাই আছে, আমার সাথে দীপঙ্কর খেতে বসে, তো ও নেই, বাকি সবার খাওয়া হয়েও গেছে। এখন আমি গিয়ে খেতে বসবো। আজকে খুবই জল সামান্য লাঞ্চ আমার, পটল ভাজা, আলু ভাজা, ঝিঙে আলু পোস্ত আর ডাল।
এবার একটা ছোট্ট করে ভাত ঘুম দিয়ে চলে গেলাম ঘুরতে এক বান্ধবীর বাড়িতে। তো সেখানে একটু আড্ডা টাড্ডা দিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি।
যথাসময় বাড়ি চলে এসেছি, এসে দুটো বিনুনি করে নিয়েছি। এখন রাত সাড়ে এগারোটার মতো বাজে, স্টিল আমাদের ডিনার হয়নি। তো তবু ভাবলাম স্কিন কেয়ারটা করে নিই। তো স্কিন কেয়ারের অ্যাজ ইউজুয়াল দুপুরে যেটা করি ওটাই আমি রাতে করি। আমি যখনই দেখেছি আমি অনেক জিনিস বা অনেক প্রোডাক্ট যখন লেয়ারিং ইউজ করছি তখন আমার মুখে র্যাশেস বেরোতে থাকে। তো সেই কারণে আমি খুব সিম্পল বেসিক একটা স্কিন কেয়ার ফলো করি। তো এটা এখানেই রেখে দিলাম। পর্দাগুলো চেঞ্জ করেছি আজকে। আমার মনে হয় এই এই ব্যাগগুলোতে থাকলে জিনিসপত্র একটু বেশি জায়গা জুড়ে নেয়, তো এই প্যাকেটটাতে রাখবো। আজ সকাল থেকে রাত অবধি বলতে গেলে আমি একাই কাটিয়েছি। মাঝে শুধু একজনের বাড়ি ঘুরতে গেছিলাম। তিন সাত থেকে আটটা ঘর আছে, তবু আমি এই ঘরটাই সারাক্ষণ দেখাই, কারণ এটা আমার ঘর। আর এই ঘরটা অনেকটা বছরের মতো, মানে যে এই ঘরে কখনো বর্ষা আসে, কখনো তপ্ত রোদ, কখনো গ্রীষ্ম, কখনো হালকা হিমেল হাওয়া, কখনো থরথরে ঠান্ডা। এটা আমি কিন্তু টেম্পারেচারের কথা বলছি না, এই ঘরের মুডের কথা বলছি। দেড় বছরে এই ঘরে কখনো আমি কেঁদে চোখের জলে ভাসিয়েছি, কখনো এত হেসেছি যে বাইরে অবধি শব্দ এসছে, কখনো নেচেছি, কখনো আনন্দ করেছি, কখনো দুঃখে চোখের জল ফেলেছি। আর ওঠা পড়া থাকে, হ্যাঁ প্রত্যেকটা বেডরুমের একটা গল্প থাকে। মডেলিংয়ের জন্য প্র্যাকটিস করা, হাঁটা প্র্যাকটিস করা, মেকআপ প্র্যাকটিস করা রাত জেগে জেগে, তো ওখানকারও প্রত্যেকটা রুমের এক একটা করে গল্প রয়েছে।
সো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন শুয়ে পড়বো। তো আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। এরকম আরও ব্লগ দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো ততক্ষণ good night, tata, bye bye.